নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আশা করি। আজকে গণশক্তির প্রথম পাতার যে প্রধান খবরটি সেটি আঁধার পথেই আলো, মশাল হয়ে জ্বলল ন্যায় বিচারের দাবি। ঘর মহল্লা আঁধার করে বিচারের দাবিতে মশাল করে তুললেন পশ্চিমবঙ্গের মানুষ। মিনাখা থেকে ধূপগুড়ি বুধবার ফের রাত দখল হলো। রাজ্যের কয়েক কোটি মানুষ সোচ্চার হলেন স্লোগানে, বিচার যত পিছবে লড়াই তত বাড়বে। নির্যাতিতার মা বলছেন, এক মেয়েকে হারিয়ে পেয়েছি লক্ষ ছেলে মেয়ে। সেই রাতে মেয়েটা কত মামা করে কেঁদেছিল ভাবতে পারি না। আমার চোখে ঘুম নেই এখনো। যারা এই কাণ্ড ঘটিয়েছে তারাও যেন ঘুমোতে না পারে। এটুকু বলেই ডুকরে কেঁদে উঠলেন সদ্য কন্যাহারার মা। সুপ্রিম কোর্টে আজ হচ্ছে না শুনানি। সুপ্রিম কোর্টে বৃহস্পতিবারের শুনানিকে সামনে রেখে বুধবার আবার রাত দখলের ডাক দেওয়া হয়েছিল। ডাক দেওয়া হয়েছিল মানববন্ধনের ও রাত 9টা থেকে 10টা ঘরের আলো নিভিয়ে রাস্তায় নেমে এসে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানানোর। সেই আহ্বানে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গ সহ দেশের নানা জায়গায় বুধবার সন্ধ্যাতেই যখন মানুষ পথে বেরিয়ে পড়েছেন, সেই সময় সুপ্রিম কোর্টের বিজ্ঞপ্তিতে জানানো হলো বৃহস্পতিবার বসছে না প্রধান বিচারপতির বেঞ্চ। অর্থ দাঁড়ালো আরজিকরের নৃশংস ঘটনা নিয়ে মামলার নির্ধারিত শুনানি বৃহস্পতিবার হচ্ছে না। নম্বর বাড়াতে হুমকি, ডিনকে ঘিরে বিক্ষোভ উত্তরবঙ্গ মেডিকেল। হুমকি সংস্কৃতির অভিযোগে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘেরাও করে বিক্ষোভে সোচ্চার হলেন চিকিৎসক ছাত্ররা। অধ্যক্ষ, সুপার, ডিনকে ঘিরে যে শুধুমাত্র জুনিয়র চিকিৎসকেরাই নন, বিক্ষোভ দেখালেন বিভাগীয় প্রধানেরাও। বিক্ষোভে সামিল হয়ে জুনিয়র এবং পিজিটি চিকিৎসকরা স্মারকলিপি দিলেন হাসপাতাল কর্তৃপক্ষকে। তৃণমূল ছাত্র পরিষদের আশ্রয়ে হুমকি সংস্কৃতির সঙ্গে দুর্নীতি, এই দুই দিনের পর দিন চলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। অভিযোগ, হুমকির জেরে নম্বর বদল করে দেওয়া হতো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। দুর্নীতি চক্রের পাণ্ডা অভিক বিরূপাক্ষ, বর্ধমান মেডিকেল। বর্ধমান মেডিকেল কলেজে কার্যত মধুচক্র চালাতো অভিকদের দলবল, এমনই অভিযোগ উঠে এসেছে আরজিকরের ঘটনার পর। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্রছাত্রী চিকিৎসকদের অভিযোগ, গত 4 বছর ধরে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস ও ডাক্তার অভিক দে সহ দুর্নীতিচক্র শুধু বর্ধমান মেডিকেল কলেজ নয়, একাধিক মেডিকেল কলেজে গিয়ে তোলাবাজি, হুমকি দিয়ে বেড়াতো। ছাড়বেন না রাস্তা, বললেন সেলিম। পুলিশ ও প্রশাসনের আসল রোগ আড়াল করতে এবং আরজিকরের ঘটনায় ন্যায় বিচারের দাবি থেকে নজর ঘোরাতে মুখ্যমন্ত্রী বিধানসভায় নতুন আইনের নামে তামাশা করেছেন। বুধবার সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এই অভিযোগ করে বলেছেন, ন্যায় বিচারের দাবিতে লক্ষ লক্ষ মানুষ রাস্তায়, জুনিয়র ডাক্তাররা রোগ নির্ধারণ করে কলকাতা পুলিশকে শিরদাঁড়া দিয়ে এসেছেন, আর মুখ্যমন্ত্রী নজর ঘোরাতে বিধানসভায় ফাঁসির আইন তৈরির নামে তামাশা করছেন। তার সঙ্গে গলা মিলিয়ে বিল সমর্থন করছে বিজেপি।
এই হলো আজকে গণশক্তির প্রথম পাতার খবর। চোখ রাখুন চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।